দুপুরে হাজব্যান্ড বাইরে গিয়েছিল গাছগুলোর জন্য কিছু সার নিয়ে আসতে, আর সেগুলোই সে ঠিক করছিল। আর এই ফাঁকে কিন্তু চলে আসছি আমি, আমার যে আঙ্গুর ফল গাছটা ছিল সেই গাছে কিন্তু আঙ্গুর ফল হচ্ছে, আর এটা কিন্তু আমাদের জন্য অনেক আনন্দের একটা বিষয়। এত এক্সাইটেড ছিলাম যে কি বলবো। তো যাই হোক, আমি কিন্তু চলে আসছি ছাদে ইফতারের ঠিক 20 মিনিট আগে। তো যাই হোক, আমি কিন্তু একা আসিনি, আমার শাশুড়ি মা, আমি, আলফাজ, আমার হাজব্যান্ড সবাই কিন্তু ছাদে ছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর ফলগুলো হচ্ছে। তো মাশাআল্লাহ, আপনারা দোয়া করবেন যাতে ফলগুলো খুব সুন্দরভাবে হতে পারে, হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক, যেহেতু গাছে আঙ্গুর ফল হচ্ছে আর এতটা খুশি হয়েছি কি বলবো আর। বলতে গেলে এই প্রথম কিন্তু আঙ্গুর ফল হচ্ছে আমাদের ছাদ বাগানে, আর এটা কিন্তু আমরা অনেক মানে এত পরিমাণে খুশি হয়েছি কি আর বলবো। তো যাই হোক, এদিকে কিন্তু আঙ্গুর ফলগুলো দেখে মানে ছোট ছোট হচ্ছে। তো যাই হোক, আমি জানি না আসলে এটা কিভাবে কখন মানে হবে, সম্পূর্ণ হবে আঙ্গুর ফল, তারপর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। এদিকে কিন্তু আমার শাশুড়ি মা, আমি, আমার হাজব্যান্ড এবং আলফাজ সবাই কিন্তু ছাদেই ছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড কিন্তু সারগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে সারগুলো দিয়ে দিলে আসলে গাছের জন্য পুষ্টি যোগাবে, মানে কি হবে এটা তো যারা গাছ পরিচর্যা করে তারা আসলে বলতে পারবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু একে একে সবগুলো গাছের গোড়ায় কিন্তু এই সারগুলো দিয়ে দিচ্ছিল। আর আমি জিজ্ঞেস করছিলাম তাহলে এই সারগুলো কি এভাবেই দিলে হবে? বলছে যে না, এটা আজকে দিয়ে দিলাম সারগুলো, আর এটা আমরা কালকে সকালে নাকি পানি দিবে। তো যাই হোক, এই তার কিন্তু গাছের পরিচর্যার ব্যাপারে অনেক এনার্জি, মানে সে কিন্তু প্রচুর পরিশ্রম দেয় এই গাছগুলোর পিছনে। আর বলতে গেলে আমাদের বাড়িতে আমরা যে সবজিগুলো কাটাকাটি করি, যেগুলো রান্নাবান্না করি, তো সেই বাড়তি ফেলে দেওয়া অংশগুলো কিন্তু আমরা গাছে সার হিসেবে ব্যবহার করি। সৃষ্টি কোনো কিছু আসলে ফেলে দেওয়ার মতো না, সব কিছু আসলে আমাদের প্রয়োজনে কাজে লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আর সব কিছু প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমার হাজব্যান্ড দিয়ে দিচ্ছিল সারগুলো। আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু করমচা গাছ ছিল। গত বছর কিন্তু বাসার এই করমচা গাছে কিন্তু করমচা তেমন একটা হয়নি, খুবই সামান্য হয়েছিল। তো এটা হয়তো বা হয়েছিল সার আরও লাগতো হয়তো বা এরকম কিছু একটা হবে। তো আমি কিন্তু আমার হাজব্যান্ডকে বলছিলাম গত বছর কিন্তু করমচা হয়নি, কিন্তু আমার হাজব্যান্ডের মনে আছে যে হয়েছিল। তো যাই হোক, আমাকে সে বলেছিল যে হ্যাঁ করমচা হয়েছিল, বাট অল্প হয়েছিল পরিমাণে। তো এর জন্য আসলে গাছগুলোর মধ্যে সার দেওয়া আসলে প্রতি বছরই প্রয়োজন। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, করমচা গাছে কিন্তু ফুল এসে গেছে, আর ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। করমচা কিন্তু অনেক সময় দেখা যায় অনেক টক, না অনেক সময় না টক থাকে, কিন্তু এটা কিন্তু ডাল দিয়ে খেতে অনেক মজা। যারা নাকি টক ডাল পছন্দ করে তারা কিন্তু এই করমচা দিয়ে ডাল রান্না করে খেতে পারে। আমিও কিন্তু রান্না করেছিলাম, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় অন্যান্য ফলের তুলনায় এই করমচাটা অনেক টক। তো যাই হোক, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে কিন্তু আলফা ছুটোছুটি করছিল, খেলাধুলা করছিল। ইফতারের আগ মুহূর্তে আসলে আমি তেমন একটা সময় পাই না। আর আজকে আমার ইফতারের ঝামেলাটা একদমই কম ছিল, যেহেতু কাল মানে গতকাল শুক্রবার ছিল আর আমার বাসায় একটু ইফতারির প্রোগ্রাম হয়ে গেছিলো, মানে সবাই মিলে আমরা ইফতার করেছিলাম। তো আজকে ভেবেছি শর্টকাট করবো, তো এই কারণে আর কি আমি একটু এই সময় ছাদে চলে আসতে পেরেছি।
আর এখানে দেখতে পাচ্ছেন এই সময়টা ছাদে কিন্তু অনেক বাতাস ছিল, মানে বাতাস বলতে হঠাৎ করে বাতাসটা শুরু হয়ে গেল। আর বাতাসটা এত ভালো লাগছিল, মানে এই সময় তো আমি খুব কমই আসি ছাদে, আমার ছাদে আসা তেমন একটা হয় না। তবে আমি আসার পর দেখলাম যে না, এখানে খুব সুন্দর বাতাস হচ্ছে। আর এটা কিন্তু আপনারা গাছের পাতাগুলো দেখলেই বুঝতে পারছেন যে আসলে কীরকম বাতাস হচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। এবং রমজান তো বলতে বলতে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, জানি না আমরা আগামীতে কে কি রমজান পাবো কি না। তবে সবাই বলবো আমরা সবাই যেন আমাদের সবাইকে এই রমজানের উসিলায় আল্লাহ আমাদের প্রত্যেককে যেন ক্ষমা করে দেন এবং আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে হেদায়েত দান করেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পুঁইশাকের মানে ই হয়ে গেছে, স্টিক হয়ে গেছে। তো এটা থেকে আলহামদুলিল্লাহ হবে। পুঁইশাকে কিন্তু আসলে বেশি মানে বুনতে হয় না, একটা থেকে অনেক গাছ ছড়িয়ে পড়ে। তো আপনারা সবাই দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ফুল, ফুলের মতো সুন্দর আসলে কিছুই আর হয় না। ছাদ বাগানে কোথাও কিন্তু ফুল নেই, এই তিনটা চারটা ফুলই আর কি ছিল। তো সবাই আসলে দোয়া করবেন আমরা যাতে সবাই ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি। তো আজকে এই পর্যন্ত। আর হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে, সেটা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা জিনিস। দেখা যাবে ওই দূর থেকে দেখা যাচ্ছে, যে দেখবেন আপনি একটু আপনাদের জুম করে দিলাম, সেটা হচ্ছে সজনে ডাঁটা। সজনে ডাঁটা হয়ে আছে কিন্তু খাচ্ছে না। এই সজনে ডাঁটা কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। যদি আমার বাসায় ছাদ বাগানে থাকতো তাহলে কিন্তু তাকে আমি রান্না করে খাওয়াতে পারতাম। আর সজনে ডাঁটা কিন্তু শুটকি ডাল দিয়েও কিন্তু খেতে অনেক মজা। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।